পালাতে গিয়ে জনগণের হাতে গণপিটুনি খেলেন পাপন। শেখ হাসিনার ভিসা বাতিল হওয়ায় চিন্তিত হয়ে পড়েছেন ভারতীয় মোদী সরকার। ইন্ডিয়া থেকে হাসিনাকে গ্রেপ্তার করা হবে জানালেন doctor Yunus. এতক্ষণ শুনলেন শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন তিনি অ্যাম্বুলেন্সে করে পালাতে গিয়ে জনসম্মুখে ধরা খেয়েছে, তারপর গণপিটুনি খেয়ে এখন বেহাল অবস্থা। কেউ কেউ বলছেন তিনি মারাও যেতে পারেন। এমন অবস্থায় স্থানীয় জনগণরা ভ্যান গাড়িতে করে একটা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে ভর্তি করিয়েছেন। এই অবস্থায় তিনার অবস্থা গুরুতর হলেও তিনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছেন যে তিনি বেঁচে আছেন। জনগণ তাকে একেবারে প্রাণে মেরে ফেলেনি। এজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে পাপন বলেন, আমি যা করেছি সেটা শাস্তি পেয়েছি, আমাকে পারলে আপনারা মন থেকে ক্ষমা করে দিবেন। আমি চাই না বাংলাদেশের এই নোংরা রাজনীতিতে আর জড়াতে। আপনারা আমার জন্য দোয়া করবেন আমি যাতে সুস্থ হয়ে যাই। অন্যদিকে মোদী সরকার বাংলার সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে নিয়ে চিন্তিত হয়ে পড়েছেন। যেভাবে প্রত্যেকটা রাষ্ট্র তার ভিসা রিজেক্ট করছেন, এতে করে বিশাল চিন্তায় পড়েছেন ভারতীয় মোদী সরকার। ইতিমধ্যে আমেরিকাও ভিসা বাতিল করেছেন, যুক্তরাজ্য ভিসা বাতিল করেছেন, লন্ডনও ভিসা বাতিল করেছেন, যার কারণে রীতিমতো চিন্তায় পড়ে গিয়েছেন। এমতো অবস্থায় তিনাকে রাজনৈতিক আশ্রয় না চাওয়ার পরেও তার নিরাপত্তা দেওয়ার জন্য তারা সামরিক বাহিনী গঠন করেছেন। নিরাপত্তা দেওয়ার জন্য তাকে কয়েকটা দিন সময় দিয়েছেন। এরই মধ্যে তিনারা মরিয়া হয়ে উঠেছেন কোন রাষ্ট্রতে রাজনৈতিক আশ্রয় দেওয়া যায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে। এই অবস্থায় তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন, কতটুকু সফল হবেন সেটা এখনো গণমাধ্যমে জানা যায়নি। তো এই ছিল আজকের সংবাদ। বিস্তারিত কেমন লেগেছে সেটা জানাতে ভুলবেন না।